আজ শুনবেন কালু, রচনায় তানভীর আহমেদ। আমি রঘুনাথপুর বদলি হয়ে এসেছিলাম কয়েক বছর আগে। গ্রামটা ছোট, চারপাশে ধান ক্ষেত আর বটগাছ। সন্ধ্যা নামতেই অদ্ভুত নীরবতা নেমে আসে। প্রথম দিনেই বুঝেছিলাম এখানে কেমন যেন একটা অস্বাভাবিক পরিবেশ আছে। আমাকে থাকার জন্য যেই জায়গাটা দেওয়া হয়েছিল সেটা এক পুরনো দোতলা বাড়ি। রাজবাড়ির ধাঁচের ভাঙাচোরা বারান্দা, শেওলা পড়া দেয়াল, আর রাত নামতেই জানালার ফাঁক দিয়ে যেন কোনো অদৃশ্য চোখ তাকিয়ে থাকে। বাড়িটায় একাই থাকতাম। প্রথম রাতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটে গেল। মাঝরাতে দরজার বাইরে ভারী শিকল টানার মতো শব্দ, কুকুরের গর্জন আর তার সঙ্গে যেন এক অমানবিক হাঁক ডাক শুনতে পেলাম। ভেবেছিলাম গ্রামের কুকুরই হবে, কিন্তু সকালে বাইরে গিয়ে দেখলাম মাটিতে গভীর আঁচড় কাটা দাগ, যেন কোনো দৈত্য নখ দিয়ে মাটি ছিঁড়ে দিয়েছে। সেদিন সন্ধ্যায় গ্রামের কিছু মানুষজনের সঙ্গে আলাপ হল। তারা শুনে চুপচাপ হয়ে গেল। তারপর একজন কাঁপা গলায় বলল,
সাবধানে থাকবেন বাবু, ওই বাড়িতে কালুর ছায়া ঘুরে বেড়ায়।
আমি অবাক হয়ে জানতে চাইলাম, কালুকে? বৃদ্ধ লোকটা ধীরে ধীরে বলতে শুরু করল,
অনেক বছর আগে এখানে এক কালো কুকুর ছিল, সবাই তাকে কালু বলে ডাকত। অস্বাভাবিক বড়, লালচে চোখ, কালো দাঁত, লোকজন ভয় পেত। কিন্তু সে এক বৃদ্ধাকে রক্ষা করেছিল ডাকাতদের হাত থেকে। তারপর থেকে গ্রামের অনেকে কালুকে পূজা করত। কিন্তু এক রাতে কিছু লোক কালুকে মেরে ফেলে, বলে ও নাকি অশুভ। তারপর থেকে সেই কুকুরের আত্মা নাকি এই দোতলা বাড়িতে ঘুরে বেড়ায়।
আমি হেসে উড়িয়ে দিলাম, ভূতে প্রেতে বিশ্বাস করি না। কিন্তু রাত নামতেই আমার বিশ্বাস ধাক্কা খেল। ঘড়িতে তখন প্রায় একটা বাজে। হঠাৎ শুনলাম নিচের উঠোনে ভারী পায়ের শব্দ, তারপর গর্জন। আমি জানালা দিয়ে তাকাতেই দেখি কুয়াশার ভেতর থেকে এক বিশাল কালো কুকুর বেরিয়ে আসছে। তার দুটো চোখ জ্বলজ্বল করছে, যেন আগুনের লাল শিখা। দাঁত বের করে গর্জন করছে, আর তার পায়ের ছাপ মাটিতে পড়ছে আগুনের মতো দাগ হয়ে। আমি স্তব্ধ হয়ে গেলাম। চোখের সামনে দৃশ্যটা বাস্তব না বিভ্রম কিছুই বুঝতে পারছিলাম না। কুকুরটা মাথা উঁচু করে ডাকল। আওয়াজটা যেন গোটা গ্রাম কাঁপিয়ে দিল। সেই রাতে ঘুমাতে পারিনি। দরজা জানালা বন্ধ করে ভয়ে কুঁকড়ে বসেছিলাম। সকাল হলে আবার স্বাভাবিক পরিবেশ, কিন্তু উঠোনে গিয়ে দেখি কালো ছাইয়ের মতো দাগ মাটিতে ছড়িয়ে আছে।
দিন কেটে যাচ্ছিল আর রাতের ভয়ানক অভিজ্ঞতা তীব্র হচ্ছিল। কখনো সিঁড়ির ধাপে দাঁড়িয়ে কুকুরের ছায়া দেখি, কখনো জানালায় লাল চোখ, কখনো অদৃশ্য শ্বাস গায়ে এসে লাগে। মনে হতে লাগল আমি আর এই বাড়িতে বেশিদিন টিকতে পারব না। এক রাতে পরিস্থিতি ভয়ঙ্কর চরমে পৌঁছাল। বিদ্যুৎ চলে গিয়েছিল, চারদিক অন্ধকার। হঠাৎ দরজা ভেঙে ধাম করে খুলে গেল। আমি টর্চ জ্বালাতেই দেখি বিশাল কালো কুকুর দাঁড়িয়ে আছে দরজার সামনে। তার চোখ দুটো জ্বলছে, মুখ দিয়ে লালা ঝরছে আর দাঁত বের করে গর্জন করছে। আমার বুক ধড়ফড় করে উঠল। টর্চ নিভে গেল। অন্ধকারে শুধু শুনতে পাচ্ছিলাম পায়ের ভারী শব্দ, নখের আঁচড় আর নিঃশ্বাসের গর্জন। আমি জ্ঞান হারানোর আগে শেষবার যে দৃশ্যটা দেখেছিলাম, সেই কুকুরের ছায়া আমার দিকে ঝাঁপিয়ে আসছে। পরের দিন সকালে গ্রামের লোকেরা আমাকে অচেতন অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখেছিল। আমি তখনও বেঁচে আছি, কিন্তু ভয়ে মুখ শুকনো, চোখ স্থির হয়ে গিয়েছিল। আজও বুঝতে পারি না, কালু কি সত্যিই কোনো অভিশপ্ত কুকুরের আত্মা, নাকি আমার বিভ্রম। তবে একটা কথা জানি, যেদিন থেকে রঘুনাথপুর ছেড়ে চলে এসেছি, প্রতিটি রাতেই মাঝে মধ্যে কানে বাজে সেই ভয়ার্ত ডাক।